হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new video. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই ভিডিওটা অনেকদিন আগে মোবাইল নষ্ট হওয়ার কারণে কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয়নি। ভিডিওগুলো হলো আমার দাদার বছরের ফাতিহার ভিডিও। প্রায় আমার দাদা মারা গেছে দশ এগারো বছর হচ্ছে। আসলে সেদিন আমি অনেক লেট করে আসছি, অনেক ভিডিও আমার নিচে লাস্ট কয়েকটা মেবি আমি নিচে ভিডিও, আর ওগুলো আমার ভাই করছিল। আমি আসছি তখন প্রায় রান্না শেষ, বাবুর্চিরা সবাই চলে যাচ্ছে, এরপরে আমি আসছি। আমার আমার পরা সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন রাবিয়া কালেকশনে। অনেক সুন্দর সুন্দর নতুন কালেকশন আসছে, নিতে চাইলে ইনবক্স করবেন। এরপর আমার মেজো চাচা পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন যাদেরকে যাদেরকে দিবে সবার জন্য নিচ্ছে। তা আমরা হেল্প করতেছি, কারণ ঢাকনা খোলা ঢাকনা বাড়া অনেকগুলো অনেকগুলো আয়োজন করছিল। আমি, আমার কাজিন, আমার একটা আঙ্কেল সবাই মিলে একসাথে করছি। সবাই মিলে কাজ করলে কাজগুলো তাড়াতাড়ি হয়, সুন্দরও হয়। আসলে আপনাদের সাথে অনেকদিন ভিডিও শেয়ার করা হয়নি, তাই ভাবলাম ভিডিওটা শেয়ার করি। সবাই দোয়া করবেন আমার জন্য। আর যারা যারা আমার পেজে লাইক ফলো শেয়ার দেন নাই প্লিজ দিয়ে দিবেন। সবাই সবসময় আমার পাশে থাকবেন। যারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা যারা যারা এত কষ্ট করে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যেন সবসময় এরকম ভালোবাসা দিয়ে আমাকে সবসময় এরকম আগলে রাখবেন। সবাই ভালো থাকিয়েন, সুস্থ থাকিয়েন। আল্লাহ হাফেজ।